আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার প্রিয় আপু এবং ভাইয়া সবাই কেমন আছেন? সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। এখন কিছু আলুর চপ বের করে নিচ্ছি। আলুর চপগুলি তেলে ভেজে নিব। আজকে আমার একজন পাকিস্তানি বান্ধবীর বাসা যাব। আমার বান্ধবী আমার হাতের আলুর চপ খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য ভেজে নিব। আলুর চপ আমি ফ্রিজে সংরক্ষণ করি, আপনারা অনেকেই জানেন। আজকে আলুর চপ কীভাবে ভাজি সেটি দেখাবো। এগুলি ফ্রোজেন আলুর চপ আমি বেসন দিয়ে ভেজে নিব। নর্মালি রোজার মাসে বিস্কুটের গুঁড়া দিয়ে আলুর চপ তৈরি করি। ফ্রোজেন করা আলুর চপ সবসময় বেসন দিয়ে ভাজতে হয়। যদি বিস্কুটের গুঁড়া মানে ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ ভাজতে যাই তাহলে আলুর চপগুলি খুলে যায়। তাই আমি সবসময় বেসন দিয়েই আলুর চপ ভেজে থাকি। তবে বেসনের যে গোলাটা তৈরি করি সেটা অনেকটা গাঢ় করে গুলতে হয়। যদি পাতলা হয়ে যায় তাহলে আলুর চপ খুলে যায়। যেহেতু আলুর চপগুলি ফ্রোজেন ছিল। আলুর চপগুলি মাশাল্লাহ কী সুন্দর হয়েছে, একটা আলুর চপও খুলিনি। এভাবে আপনারা চাইলে আলুর চপ ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি সারা বছর আলুর চপ ফ্রোজেন করে রাখি। যখন আমার বাসায় কোনো মেহমান আসে আমি চটপট বেসনের মধ্যে আলুর চপ ভেজে দেই। সবাই কিন্তু আলুর চপ খেতে ভীষণ পছন্দ করে। আমার পাকিস্তানি বান্ধবী আমার বাসায় আলুর চপ খেতে একদমই ফিদা হয়ে গেছে। যখনই কিছু খাবারের কথা বলি তখন বলে যে তোর হাতে যে আলুর পাকোড়া সেটা নিয়ে আসবি। আজকে One dish party, সবাই একটা না একটা কিছু নিয়ে যাবে। আমি এখানে আলুর চপ ভেজে নিয়েছি, সে সাথে কিছু হাতে তৈরি করা সমোসাও নিয়ে যাব। আমার এরিয়াতে আমার বেশিরভাগ বান্ধবী পাকিস্তানি, আমাদের এরিয়াতে বাঙালি কম থাকে। যেহেতু পাকিস্তানি ওদের সাথে চলাফেরাটা আমার একটু বেশি। তবে পাকিস্তানিরা বাঙালি খাবার খেতে ভীষণ পছন্দ করে। আমার সমোসা ভাজা শেষ, কিছু অফ ক্যামেরা কিছু অন ক্যামেরা, বেশ কিছু সমোসা তেলে ভেজে নিয়েছি। এখানে বাঁধাকপি পাকোড়া তেলে ভেজে নিচ্ছি। আমার ফ্রিজে একটা বাঁধাকপি ছিল, চিন্তা করলাম কিছু বাঁধাকপি পাকোড়া তৈরি করে নিয়ে যাই। বাঁধাকপি পাকোড়ার রেসিপি আমার চ্যানেলে কয়েকবারই শেয়ার করেছি, যার কারণে আজকে আর কিছু দেখালাম না। এখানে আমার বান্ধবীর জন্য একটা উপহার কিনেছি, সে সাথে ফুল চকলেট নিয়ে যাচ্ছি। উপহারের প্যাকেটটাই দেখালাম, কি কি ভিতরে আছে সেটা দেখালাম না।
রেডি হয়ে গেল আমার বান্ধবী বাসা নিয়ে যাওয়ার জন্য ডিশ। ওয়ান ডিশ পার্টিতে যাব, সেখানে কি কি থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে গিফটও রেডি, এখন বাকি আছে আমি রেডি হব। আপনাদের কাছে একটা অনুরোধ করছি, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে হলুদ কালারের একটা ড্রেস পরে বান্ধবী বাসা যাব। তবে এই ড্রেস পরার প্ল্যান একদমই আমার ছিল না। আমার ইচ্ছা ছিল যে ঈদে আমি পার্পেল ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসটা পরে বান্ধবীর বাসা যাব। তবে আমার আরেকজন বান্ধবী বলছিল যে হলুদ কালারের ড্রেস পরবে, তাই বান্ধবীর সাথে ম্যাচিং করে হলুদ ড্রেসটা বের করে নিলাম। আমাদের সেম ড্রেস না, তবে কালার ম্যাচিং। আমার আলমারির মধ্যে যতগুলি সালোয়ার কামিজ আছে তার মধ্যে এই ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এই দুইটা হলো হেজাব করার জন্য ওড়না। ওড়না দুইটাই নেভি ব্লু কালারের, একটা হলো নেভি ব্লুর মধ্যে জরি সুতা ডিজাইন, আর এটা হলো শিফন জর্জেটের মধ্যে গোল্ডেন কালারের স্টোন বসানো। আমি সবসময় হেজাবের ওড়নাগুলি ড্রেসের সামনে এভাবে ধরে দেখি কোনটা পারফেক্ট ম্যাচিং হয়। আমি আজকে সালোয়ার এবং ওড়নার সাথে ম্যাচিং করে এই হেজাবটা পরবো। এটা সালোয়ার এবং ওড়নার সাথে একদমই পারফেক্ট ম্যাচিং। আমার ড্রেসটা হলুদ কালার, তবে সালোয়ার ওড়না নেভি ব্লু কালারের। সালোয়ারটা ভীষণ সুন্দর প্লাজো স্টাইলের সালোয়ার। আর এই ওড়নাটা রেখে দেই, এটা আজকে আর পরা হবে না, পরবর্তী কোনো সময়। এখন আপনাদেরকে সালোয়ারটা দেখাই। ভীষণ গর্জিয়াস একটা প্লাজো স্টাইলের সালোয়ার। সালোয়ারটা ডাবল লেয়ারে পাঁচ করা ছিল। সালোয়ারটা খুলে আপনাদেরকে দেখানো উচিত ছিল, তবে আমি যখন ভিডিও করছিলাম একদমই সময় ছিল না, খুবই তাড়াহুড়া করে ভিডিও করছি। আমার বান্ধবী বারবার ফোন দিচ্ছিল যে তাড়াতাড়ি ওর বাসা যেতে। আমি তাড়াহুড়া করে রেডি হয়ে গিয়েছি। আমার বাসা থেকে আমার বান্ধবীর বাসা 7 থেকে 8 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তবে আমার আরেকজন বান্ধবী আমাকে গাড়ি দিয়ে নিয়ে যাবে।
बाहर बैठे बड़ा नाइस गरम है।
अंदर से तो ठंडक ठंडक सी लग रही है।
ऐसे
एक तो मुझे
नॉर्मल वाली जो स्पून है वो ये ये साथ ही कर दो।
हाँ जी, दूसरे भी रख दो इसी प्लेट।
वो आंटी टोंग है इसके लिए सैलेड के लिए ये मिल गई।
तो मैंने दी है।
বান্ধবীর বাসায় এসে সবাই খাওয়া শুরু করে দিয়েছি। অনেক সুন্দর আয়োজন ছিল, সবাই কিছু না কিছু তৈরি করে নিয়ে আসছে। প্রতিটা খাবারই খুবই সুস্বাদু ছিল। এখানে প্রায় 20 জন পাকিস্তানি লেডিস ছিল, তার মধ্যে আমি একমাত্র বাঙালি ছিলাম। আমার কাছে একদমই বোরিং লাগছিল না, সবাই আমাকে অনেক সম্মান দিচ্ছিল, সবাই এত বেশি আপন করে নিয়েছিল, আমি বুঝতেই পারিনি যে ওরা পাকিস্তানি। শুধু ওদের কথাতে বোঝা যাচ্ছে যে ওরা অন্য দেশি। আমি যেহেতু উর্দু বলতে পারি, তাই ওদের সাথে কথা বলতে আমার একদমই সমস্যা হচ্ছিল না, আমি ওদের সাথে মিশে গেছি। আর এখানে আমার বান্ধবী ছিল 3 থেকে 4 জন, আর বাকিগুলি আমার বান্ধবীর ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন। আমার বান্ধবীর বাসাটা খুবই সুন্দর, তবে ভিডিও করতে পারিনি। বাসা চারিদিকে অনেক মানুষজন ছিল। এখানে অনেকেই আছে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, যার কারণে সুন্দর বাসাটার ভিডিও করতে পারিনি। তবে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।